নমস্কার সবাইকে, হৈমন্তীর রান্নাঘর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম আপনাদের সাথে আবার একটি রান্নার ভিডিও শেয়ার করতে। এখন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নতুন রান্নাঘর। এটা আমার ছাদের উপর আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করার জন্য আমি এখন একটা নতুন রান্নাঘর তৈরি করেছি। এখন চলে যাব আপনাদের সাথে রান্না শেয়ার।
আজকে রান্না করব দই ইলিশ, তাই আমি মাঝারি সাইজের দুইটা ইলিশ নিয়ে এসেছি। তারপরে করব পুঁটি মাছের ঝাল। পুঁটি মাছগুলো আগেরই ছিল, এখন আজকে এগুলো ঝাল করব। আমাদের এখানে চট্টগ্রামে ছোটো মাছের যে কোনো ছোটো মাছ ঝাল করলে বেশি ভালো লাগে। দেখুন মাছটাতে অনেকটাই ডিম হয়েছে। এখন ডিমটা দিয়ে আমি আরেকটা তরকারি রান্না করব। এই তরকারিটাও খুব স্বাদ হয়। এখন আমি মাছটা ভালো করে মাছটা কেটে এখন ধুয়ে নিয়ে আসব। তারপরে আমি এখন ভালো করে ধুয়ে টুয়ে চলে যাব চুলোর কাছে। এখন আগে আমি মাছে দেওয়ার জন্য মশলাগুলো ভালো করে বেটে নিচ্ছি। এখানে আদা, পেঁয়াজ, রসুন, কিছু কাঁচামরিচ ভালো করে বেটে নিলাম। তারপরে আমি চলে যাব চুলোর কাছে। এখন মাছটা এক এক করে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো একটু হালকা করে ভাজতে হবে, কারণ আমি বেশি কড়া করে ভাজবো না। এদিকে মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে আমি পুঁটি মাছের তরকারিটা তৈরি করছি। এখন পুঁটি মাছের তরকারিটাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পুঁটি মাছের ঝাল রান্না করার জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশিই দেওয়া লাগে। তারপরে কয়েকটা রসুন কুচি দেব, তারপরে দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপরে এখন আমি মাছটাকে মেখে সর্ষের তেল দিয়ে প্রায় 10 মিনিট রেখে দেব। আজকে কিন্তু তিনটে রান্না একসাথে দেখাচ্ছি, তাই একটু আমি হিমশিম খাচ্ছি। আপনারা যদি আমার ভিডিওগুলো অবশ্যই পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি ইলিশ মাছটাও অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেব একটু দই আর ওই বাটা মশলা যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে অনেকক্ষণ নেড়ে যতক্ষণ না মশলাটা ভালো করে ভাজা হচ্ছে অতক্ষণ না অনবরত নাড়তে থাকবো। এখন আমি মশলায় দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ, তারপর 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপর 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা আমি আরও অনেকক্ষণ কষিয়ে নেব।
এখন আপনারা তো সব সময় দই কাতলা খেয়েছেন, দই ইলিশ তো কেউ খাননি, তাই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এই রান্নাটা। দই দিয়ে ইলিশ রান্না করলে আসলে ফ্লেভারটা এত স্বাদ আসে। এটা হচ্ছে নারিকেলের জল, ওইটা হচ্ছে অপশনাল। আপনাদের বাসায় যদি নারিকেলটা নাই থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। আমার বাসায় ছিল, তাই আমি নারিকেলের জলটা দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ঢেলে দেব। ঢেলে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। উপর দিয়ে কিছু ভাজা জিরা ছড়িয়ে দেব। এখন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি বাটিতে ঢেলে নেব। তরকারিটা কিন্তু খুব কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এটাতে পানি অ্যাড করে দেব। বেশিক্ষণ ভাজবো না, কারণ কাঁচা তেলের গন্ধটা চলে যাবে বেশিক্ষণ ভাজলে। আপনার যে কোনো ছোটো মাছে কাঁচা তেলের গন্ধটা যদি থাকে তাহলে অনেক ভালো লাগে খেতে। এদিকে শীতকাল আসতে না আসতে আমার ছাদে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের গাঁদা ফুল আছে। এগুলো সবগুলোই আমার শাশুড়ির হাতে লাগানো। ফুলগুলো আসলে দেখতে খুব সুন্দর লাগছে। এখন চলে যাব আবার রান্নার কাছে। এখন আমার পুঁটি মাছটাও অনেকটা হয়ে এসেছে। এখন ধনে পাতা দিয়ে পুঁটি মাছটা ঢেলে নেব। আমার দুটো রান্না কিন্তু শেষ হয়ে গেছে, এটা কিন্তু শেষ রান্না। এখন মাছের ডিমটা যে রয়েছে ওটা দিয়ে আমি একটা তরকারি বানাবো। মাছের ডিম দিয়ে বরবটি রান্না করব। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে এতে আমি লবণ 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মেখে রাখা সবজিতে ডিমগুলো দিয়ে দেব। এই সবজিগুলোতে আমি আগে মাছের ডিমটা মেখে রেখেছিলাম। মেখে রাখলে কি ডিমটা আর ছড়া ছড়া হয় না। আমার তরকারিগুলো অনেকটাই হয়ে এসেছে। আমার তিনটে তরকারি কিন্তু হয়ে গেছে। আমি তরকারি এটাও নামিয়ে নেব। এখন দেখতেছেন তরকারিটা অনেকটাই হয়ে এসেছে। আমি আর একটু নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব। আসলে রোদের মধ্যে রান্না করতে আমার একটু কষ্টই হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমার তিনটি তরকারি তৈরি হয়ে গেছে। সবাই বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।